দাবি আজ লড়ে যাওয়া, আর নয় পিছনে ফিরে যাওয়া। সবার দাবি আজ লড়ে যাওয়া, আর নয় পিছনে ফিরে যাওয়া। চলো আজ সামনে, ফেলে সব পিছনে, চলো আজ সামনে, ফেলে সব পিছনে। জান বাজি রেখে আজ চালাও লড়াই। ইসরায়েল হায়নার নাই ক্ষমা নাই, কোন কথা মানি না বদলা চাই। ইসরায়েল হায়নার নাই ক্ষমা নাই, কোন কথা মানি না বদলা চাই। লাখো লাখো মা বোন কাঁদে অসহায়, লুটে নেয়া ইজ্জত পাবে কোথায়? লাখো লাখো মা বোন কাঁদে অসহায়, লুটে নেয়া ইজ্জত পাবে কোথায়? জীবনের মায়া ভোলো, হাতে হাতিয়ার তোলো, জীবনের মায়া ভোলো, হাতে হাতিয়ার তোলো, এছাড়া আর কোনো উপায় তো নাই। ইসরায়েল হায়নার নাই ক্ষমা নাই, কোন কথা মানি না বদলা চাই। ইসরায়েল হায়নার নাই ক্ষমা নাই, কোন কথা মানি না বদলা চাই। পাও যারে যেখানে আঘাত হারো সেখানে, পাও যারে যেখানে আঘাত হারো সেখানে, চালাও ছুরি আজ ওদের গলায়। ইসরায়েল হায়নার নাই ক্ষমা নাই, কোন কথা মানি না বদলা চাই। নারায়ে তাকবীর! ফিলিস্তিন, ফিলিস্তিন।